থটস অফ বিলাল এবং সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে দেখে এখন সবাই পেজ খুলে আর্নিং করার কথা চিন্তা করতেছে, অথচ এই পেজ খুলে আর্নিং করার পিছের জার্নিটা আমরা কেউ খুব বেশি জানি না। এখন যদি পেজ খুলে আর্নিং করতে হয়, মনিটাইজেশনের জন্য যদি একটা পেজকে রেডি করতে হয়, তাহলে সেটার পিছে কিছু শর্তাবলী মেনে তারপর ফেসবুকিং করতে হয়। এখন ফেসবুকিং এমনি এমনি করলেই যে মনিটাইজেশন চলে আসবে এবং সেখান থেকে আর্নিং করা সম্ভব হবে, এটা কিন্তু না। এটা যদি চিন্তা করে আমরা ফেসবুকিং করি, পেজ ক্রিয়েট করে সেখান থেকে আর্নিংয়ের চিন্তা করি, তাহলে প্রথম দশ দিন, বিশ দিন বা এক মাস আমরা গুরুতরভাবে এটাকে নিয়েই সিরিয়াসলি নিয়ে কাজ করব এবং এরপরে যখন এক মাস পূর্ণ হয়ে যাবে, এক মাস পর যখন ভিডিও ভাইরাল হবে না, ফলোয়ার আসবে না, তখন নিজে নিজে ডিমোটিভেট হয়ে সেই পথটা ছেড়ে দিয়ে অন্য একটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমাদের মন আসলে সায় দিয়ে বসে থাকে। কারণ আসলে যদি আমরা ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়ে আর্নিং করার চিন্তা করি, তাহলে ফেসবুকের কিছু শর্তাবলী আছে মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে, সেই গাইডলাইন্সগুলো সম্পর্কে আমাদের জানতে হবে এবং জেনে সেগুলো ফলো করে দেন আগাইতে হবে, তারপর মনিটাইজেশনের আশা করা যেতে পারে। এখন মূল কথা হচ্ছে, আমার ভিডিওর মূল টপিকটা হচ্ছে, এখন যদি ফেসবুক থেকে আর্নিং করতে হয়, তাহলে যদি ফেসবুক থেকে যদি মনিটাইজেশন আনতে হয়, তাহলে কি কি গাইডলাইন মেনে চলতে হবে এবং কিভাবে অগ্রসর হইতে হবে। আমার আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে। এখন ফেসবুক থেকে যদি আর্নিং করতে হয়, তাহলে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আমাদেরকে একদম মুখস্থ টুটস্থ করে ফেলতে হবে। ফেসবুকের গাইডলাইন্সগুলো কি? আমরা যখন পেজ ওপেন করি তখন আমাদের প্রথম চিন্তা থাকে যে আমাদের ফলোয়ার বাড়ানো, তারপর ফলোয়ার বাড়ানোর পর ভিডিও ভাইরাল করা। এখন ভিডিও ভাইরাল এবং ফলোয়ার বাড়ানোর এই দুইটা বিষয়ের মধ্যে কিছু শর্তাবলী রয়েছে, কোন ওয়েতে কাজ করে আমরা ফলোয়ার বাড়াবো বা ভিডিও ভাইরাল করার দিকে এগিয়ে যাব। এখন মূল কথা হচ্ছে সেগুলো আমাদের জানতে হবে। এখন আমরা কি করি, ফলোয়ার বাড়ানোর জন্য অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা যখন ভিডিও আপলোড দেয়, ভিডিও সেই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আমরা বলি যে ফলো দিলে ফলো ব্যাক পাবেন, লাইক দিলে লাইক ব্যাক পাবেন, এই ধরনের কথাবার্তাগুলো বলি এবং লেখার পর সেটা পেস্ট করে বিভিন্ন ভিডিও যখন আসে সবগুলো ভিডিওর নিচে কমেন্ট সেকশনে গিয়ে সেই একই কপি করা পেস্ট আমরা করে দিই এবং সেখান থেকে ফলোয়ার এবং ভিডিও ভাইরালের জন্য আমন্ত্রণ জানিয়ে আসি। এখন এটা ফেসবুক সঠিক উপায় হিসেবে ধরে নেয় না ভাইরাল হওয়ার ক্ষেত্রে। ফেসবুক এটাকে স্পামিং হিসেবে দেখে, যেহেতু আপনার ভিডিও কোয়ালিটিস এর উপর ডিপেন্ড করে আপনাকে কেউ ফলো দিচ্ছে না, তারা শুধু আপনার ওই মেসেজটা ও আপনার এই কমেন্টটা দেখেই আসলে আপনাকে তারা ফলো দিচ্ছে। এটা যখন ফেসবুক বুঝে ফেলে তখন আপনার আইডি কোনোদিনও মনিটাইজেশনের জন্য অ্যালাউড হবে না। সেটার জন্য আপনি যে সময়টা ব্যয় করবেন সেটা আসলে ভুল জায়গায় ব্যয় করা হয়ে যাবে। তাই আপনার উচিত প্রথমে পেজ ওপেন করার পর থেকে আপনার ভিডিওর প্রতি মনোযোগী হওয়া, আপনার ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আপনাকে বুঝে কোন সময় কি আসলে ফেসবুকে সবচাইতে বেশি ভাইরাল টপিক ট্রেন্ড হিসেবে যেটা চলতেছে সে বিষয়ে আপনার ভিডিও বানিয়ে ভাইরাল করার চিন্তাটা করতে থাকতে হবে আপনার। এমনিতে আদার্স যে ওয়েগুলো আমরা আসলে ইউজ করে ভাইরাল হওয়ার চেষ্টা করি সেই ওয়েগুলোকে ফেসবুক স্প্যামিং হিসেবে নেয় এবং আইডিতে রেস্ট্রিকশন দেয়, যার ফলে আমাদের ভিডিও ভাইরাল হয় না এবং ফলোয়ার আসে না। এখন ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে ফলোয়ার কোত্থেকে আসবে? আর ভিডিও যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয়ে থাকে, ভিডিওতে যদি আমাদের কোনো কোয়ালিটিফুল মেসেজ না থাকে থাকে তাহলে কেন মানুষ আমাদেরকে শুধু শুধু ফলো দিবে? এখন ফেসবুকে অসংখ্য ভিডিও রয়েছে, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, একজনের ভিডিও আরেকজনের চাইতে অনেক বেশি ভালো, তাহলে কেন মানুষ আমাদের শুধু এই ফলো দিলে ফলো ব্যাক পাবেনের সিস্টেম ওয়াইজ যে আমরা ফলোয়ারগুলো নিয়ে আসছি, সে ফলোয়ারগুলো যে আমাদের ওই ভিডিওগুলো দেখবে, দেখে সেই ভিডিওগুলো শেয়ার দিবে, লাইক কমেন্টস করবে, একটা গঠনমূলক কমেন্টস করবে, এটা আসলে হবে না। কারণ তারাও আসে আসলে ফেসবুকে আসছে ফলো দিলে ফলো ব্যাক পাবেন টাইপের কথাবার্তাগুলো বলে আসলে ফলোয়ার বাড়ানোর ধান্দায় সব সময় থাকে। তাদের মধ্যে কন্টেন্টের প্রতি মনোযোগ নেই, তারা ভিডিও যে বানাবে সেই ভিডিও টপিক হিসেবে হিসেবে নিয়ে তাদের তেমন কোনো মাথা ব্যথা নাই। তারা জাস্ট এটাই চায় যে তাদের ফলোয়ার দশ হাজার বিশ হাজার ফলোয়ার হোক, তারপর মাঝে মধ্যে একটা ভিডিও ভাইরাল হোক। এখন এইরকম মাঝে মধ্যে একটা ভিডিও ভাইরাল এবং সংখ্যায় যে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ফলোয়ার, এটার মাধ্যমে কিন্তু আইডি কখনো মনিটাইজেশনের জন্য আসলে তৈরি হবে না। মনিটাইজেশনের জন্য একটা আইডিকে তৈরি করতে হলে সেটার পিছিয়ে আপনাকে কোয়ালিটি সম্পন্ন টাইম দিতে হবে, আপনার ভিডিওর দিকে মনোযোগী হইতে হবে। আপনার আমরা অনেকে জানি না যে আসলে ফেসবুকে যখন আমরা ভিডিও আপলোড দেই, আপলোড দেওয়ার সাথে সাথে আমরা ফেসবুক থেকে বের হয়ে যাই। এখন ফেসবুক থেকে যদি আমরা সাথে সাথে যদি বের হয়ে যাই ভিডিও আপলোড দেওয়ার পর ভিডিওটা আসলে রান করে না। এখন আমরা আমাদের উচিত ফেসবুকে যখন আমরা কোনো একটা ভিডিও দিব তখন আমাদের অ্যাটলিস্ট মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট সে পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং পেজে সেই সময়টাতে যদি কেউ কমেন্ট করে সেই কমেন্টগুলোর সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতে হবে। সাথে সাথে যদি রিপ্লাই দেওয়া হয় তাহলে ফেসবুক সেটাকে রেগুলার কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে ধরে নেয় এবং অ্যালগোরিদমে আপনার ভিডিওগুলো আপনার কমেন্টগুলো হিট করে এবং সেগুলো ফেসবুক নিজেদের থেকে রেকমেন্ডেশন করার কথা চিন্তা করে এবং আপনার যদি পাঁচশো বা এক হাজার ফলোয়ার থাকে তাদের মধ্যে থেকে আপনার ফোরটি পার্সেন্টকে আপনার ভিডিওগুলো রেকমেন্ড করে। এখন সেগুলো রেকমেন্ড করার ক্ষেত্রে আপনার যে একটা ফেসবুকের মধ্যে সময় দিচ্ছেন, সময়টা সঠিক ওয়েতে দিতে হবে। সঠিক ওয়েতে বলতে আপনি কাউকে এমন কোনো মেসেজ, এমন কোনো লিঙ্ক পাঠাবেন না, এমন কোনো কমেন্ট করবেন না যে মানে যেটার মাধ্যমে আপনার পেজে স্প্যামিংয়ের শিকার হতে পারে। স্প্যামিংয়ের শিকার তখনই হয় যখন আপনি একই রকম কমেন্ট সবার ফেসবুক পোস্টে গিয়ে গিয়ে করেন, কপি করে করে একই রকম কমেন্ট করেন এবং আপনার পেজের যে লিঙ্কটা রয়েছে লিঙ্কটা সবাইকে একই আইডি থেকে, আপনার অ্যাডমিন আইডি থেকে বিভিন্ন জনকে পাঠান এবং আপনাকে ফলো দেওয়ার জন্য বলেন। সেই বিষয়গুলো আসলে ফেসবুকে যে একটা রোবোটিক সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে তারা সেটা বুঝতে পারে। আপনি যখন মনিটাইজেশনের জন্য আপিল করবেন তখন তারা সেটা আসলে আপনার মনিটাইজেশনটা ঝুলাই রাখবে। তো আপনার মনিটাইজেশনটা যখন তারা ছয় মাস এক বছর ঝুলাই রাখবে তখন আর আপনার ইচ্ছা হবে না যে ফেসবুকে ভিডিও বানাতে, ফেসবুকের পিছে সময় দিতে। আপনি নিজে নিজে ডিমোটিভেটেড হবেন এবং এই লাইন ছেড়ে দিবেন। তা আপনার উচিত হবে আপনার সঠিক গাইডলাইন্স জেনে মেনে তারপর ফেসবুকিং করা। এতে করে কি হবে, আপনার ধৈর্য ধারণ করে যদি আপনি ধৈর্য সহকারে ছয় মাস এক বছর যদি একটা পেজের পিছে সময় দেন কোনো রকম স্প্যামিং না করে, উইদাউট স্প্যামিং, তাহলে অবশ্যই আপনার পেজটা মনিটাইজেশন পাবে এবং আপনি ফেসবুক পেজ থেকে আর্নিং করা শুরু করবেন। এখন আর্নিং করার ক্ষেত্রে যেটা আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হবে, আপনার শুধুমাত্র আপনার ভিডিও কন্টেন্টের উপর মনোযোগ দিতে হবে, কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট বানানোর কথা চিন্তা করতে হবে। এতে করে আপনি হয়তো মনিটাইজেশনের জন্য তৈরি হয়েও যেতে পারেন। আর এমনিতে ফলো দিলে ফলো ব্যাক পাবেন, শুভ সকাল শুভরাত্রি এই টাইপের কন্টেন্ট তৈরি করে, এই টাইপের ভিডিও, এই টাইপের পোস্ট করে আপনি ফেসবুকে কখনোই সফল হইতে পারবেন না। এই ধরনের পোস্টগুলো মানুষ দেখে না। গঠনমূলক কমেন্ট করুন, যদি কাউকে কমেন্ট করতে হয় ভিডিওর সাথে মিল রেখে একটা গঠনমূলক কমেন্ট করুন, সে কমেন্টটাও দেখে হয়তো মানুষ আপনার প্রতি আগ্রহ প্রকাশ করতে পারে, আপনার পেজে গিয়ে একটা ফলো দিয়ে দিতে পারে। কিন্তু যেছে গিয়ে যেভাবে ফলোগুলো আমরা খুঁজি নিয়ে আসি সেগুলো আসলে ফেসবুক স্প্যামিং হিসেবে দেখে মনিটাইজেশন এই ক্ষেত্রে আপনি পাবেন না। তাই সঠিক গাইডলাইন মেনে ফেসবুকিং করুন আর আর্নিংয়ের জন্য নিজের ফেসটাকে তৈরি করে ফেলুন। আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।